হ্যালো বন্ধুরা, আজ প্রচণ্ড কুয়াশা। দেখুন আকাশের চাঁদ, সূর্য মামাকেও চাঁদের মতো দেখা যায়, মধ্যরাতের চাঁদ। এখন বেলা নয়টা কি সাড়ে নয়টা হবে। প্রচণ্ড কুয়াশার কারণে আমি একটু আলসেমি করেই বিলম্ব করে মাঠে আসছি। মাঠে এসে দেখি আমার এক বড় ভাই, উনি ওনার টমেটো খেতে পানি দিচ্ছেন। এখনও মাদা তৈরি করেননি, মাদা তৈরি করে সেচ দেবেন। আপাতত উনি বালতি এবং মগ দিয়ে পানি দিচ্ছেন, কারণ ওনার ওনার এই ছোটো ছোটো টমেটো চারাগুলাতে ফুল চলে আসছে। এখনই যদি সঠিক পরিচর্যা না করেন তাহলে ফল ভালো পাবেন না। তাই এই প্রচণ্ড কুয়াশা তার মধ্যেও ইনি পানি দিতে চলে আসছেন। দেখুন ওনার ছোট ছোট গাছগুলাতেই ফুল চলে আসছে। দু একদিনের ভিতরে উনি মাদা তৈরি করে সেচ দিয়ে দেবেন। গাছগুলো অনেক ভালো আছে, আশা করি অনেক ভালো ফল পাবেন। আপনারা সবাই ওনার জন্য দোয়া আশীর্বাদ করবেন যাতে উনি একটি ভালো ফলন পান। সামনে রমজান মাস, তাই টমেটো রমজানকে টার্গেট করেই টমেটো রোপণ করেছেন। আর এখন বাজারে টমেটো দামও অনেক চওড়া। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।